ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যেটা আমরা চাচ্ছি, যেটার আস্থা দিয়ে আমরা শুরু করেছিলাম, সেই আস্থাটা আমাদের এখন আর নেই।
আমাদের মূল মন্ত্র নিজের দেশ নিজে গড়ি।
আওয়ামী লীগ বুক ফুলে বেড়াচ্ছে, স্যাংশন আসলে আসবে, আমার কি? Dubai, Singapore, Hong Kong, Canada, U S, কোনো জায়গা নেই যেখানে হান্ড্রেডস অফ মিলিয়ন্স বা বিলিয়ন ডলার তারা আটকে রাখে নাই।
নির্মম ছয় ঘন্টা ধরে অত্যাচারের পর আবরার প্রাণ হারিয়েছে। এইটার জবাব এই নব্য হানাদার বাহিনীদের দিতে হবে।
এক দফা দাবি নিয়ে যে এই সরকারকে গদি ছাড়তে হবে। সবাই একসাথে আমরা একত্রিত হয়ে এই দেশ থেকে মাফিয়া হাঁটানোর অভিযান শুরু করি।
আবু সাইদ আমার সন্তান, আমার সন্তানের বুকে গুলি লেগেছে।
Legal action is not asking to punish Tulip Siddiqui or do anything against Tulip Siddiqui. The minimum requirement should be a thorough investigation, and that's what we're asking for.